ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সাব্রুমে বর্তমানে রমরমা পরিস্থিতি রয়েছে, সেক্ষেত্রে সাব্রুমবাসী এবার বর্তমানে কার্যত বৃহস্পতি তুঙ্গে। শীঘ্রই মহকুমায় মৈত্রী সেতু খুলে দিতে চলেছে আন্তর্জাতিক বাণিজ্যের দুয়ার। অদূর ভবিষ্যতে সাব্রুম হতে চলেছে রাজ্যের একমাত্র স্পেশাল ইকোনমিক জোন। এত সরকারি প্রয়াসের মধ্যে প্রকৃতিও যেন এই সাব্রুমের ক্ষেত্রে উদারহস্ত। এই পরিস্থিতিতে সাব্রুমের রমরমা অবস্থায় নতুন পালক যোগ হচ্ছে। মহকুমায় মাগরুম এডিসি ভিলেজের বনরাই বাড়িতে মিলেছে এবার গ্যাসের সন্ধান। সেই গ্যাস উত্তোলনের ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে এবং একসময়ের শান্ত নিস্তব্ধ এলাকায় বর্তমানে গ্যাস উত্তোলনের যন্ত্রের সশব্দে নীরবতা ভঙ্গ। গ্যাস উত্তোলনে ওএনজিসি শ্রমিকদের চরম ব্যস্ততা রয়েছে এবং এই গ্যাসের মাধ্যমে এলাকায় উন্নয়নের সোপান খুঁজছেন এলাকাবাসীরা। পাশাপাশি স্থানীয় সাধারণ এই প্রকল্পে কর্মসংস্থানের আশায় আশান্বিত, এমন কোথাও জানা যাচ্ছে বাসিন্দাদের তরফ থেকে। তবে গোটা বিষয় সম্পর্কে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
আপনার নাম?
জিতেন মোহন ত্রিপুরা,
এটা কোন পঞ্চায়েত?
মাগরুম পঞ্চায়েত।
মাগরুম ADC village.
হ্যাঁ,
ও, যে এইখানে গ্যাস যে পাইছে, এই জায়গাটার নাম কি?
এটা বনরাইপাড়া।
মাগরুম।
হুম,
ও, তো এখানে কি গ্যাস পাইছে?
পাইছে।
ও, তো গ্যাস যে সাবরুমে যে এটা প্রত্যন্ত এলাকা মাগরুম গ্যাস পাইছে, হুম, আপনাদের কিরকম অনুভূতি হইতাছে?
আমরা কীরকম, আমরা তো সবসময় এরকম পাইলে তো উন্নত যাতে হোক, এলাকার মানুষ যাতে উন্নত হোক, এগুলো চাই।
হ্যাঁ, হুম।
আর
আজকে কত মাস যাবত এখানে এই ওএনজিসি?
6 মাস মতো হয়ে গেছে, ওই কাজ শুরু হয়েছে।
এখন তো গ্যাস পাইছে নাকি?
হ্যাঁ, এখনটা সাকসেস হয়ে গেছে।
তো আপনারা খুশি নি?
খুশি।
গ্যাস পাইছে যে আপনারা কিভাবে দেখছেন?
আগুন আগুন বার হয়েছে, আগুন টেস্টিং করছে তো।
আগুন জ্বালাইছে।
হ্যাঁ,
তো এতে আপনারা এলাকার থেকে কি দাবি রাখেন?
দাবিটা কি রাখে, যারা ইয়ানে যে অফিস টফিস হলে তো কর্মচারী যাতে পাইবেলাই মানে চিন্তা করে আরে।
মানে এলাকারও লোকজন যাতে ডেভেলপ,
হ্যাঁ, যাতে চান্স হোক ইয়ানে।
কর্মসংস্থান হোক।
হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। সাব্রুম বনরাই বাড়িতে এবার গ্যাসের সন্ধান মিলেছে এবং এই গ্যাস উত্তোলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। তবে এই গ্যাসের মূল সন্ধান পাওয়ায় কিন্তু এলাকাবাসীরা একদিকে যেমন উন্নয়নের সোপান খুঁজছেন, ঠিক অন্যভাবে বলা যায় যে তাদের যেন একটা কর্মসংস্থান হয় সেই বিষয়ে কিন্তু তারা একটা আশাবাদী। তবে এক্ষেত্রে বলার কিন্তু অপেক্ষা রাখে না যে এক্ষেত্রে স্থানীয় সাধারণের কিন্তু কর্মসংস্থানের একটা বিষয় থাকছে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় বাণিজ্যিক বিষয়টিকে সম্পৃক্ত হয়ে গেলে স্থানীয় সাধারণের কর্মসংস্থানের পথ আরো সুগম হবে বলে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন। তবে সর্বোপরি মহকুমায় এখন কিন্তু গোটা বিষয়কে ঘিরে কিন্তু বর্তমানে রমরমা পরিস্থিতি তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।